ডাকসু নির্বাচনে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্তকে আমরা VIEWSROOM স্বাগত জানাই। আমরা আশা করি এই সিদ্ধান্ত নির্বাচনে শান্তিপূর্ণ পরিবেশ ও নিরাপত্তা নিশ্চিত করবে। সুষ্ঠু, অবাধ, শান্তিপূর্ণ এবং গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখবে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন যে আগামী নয়ই সেপ্টেম্বর নির্বাচনের দিনে বিশ্ববিদ্যালয়ের সাতটি প্রবেশ পথে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন থাকবে। প্রয়োজন হলে সেনাবাহিনী ক্যাম্পাসে প্রবেশ করবে। ভোট গ্রহণ শেষে ভোট গণনা শেষ না হওয়া পর্যন্ত সবগুলো ভোট কেন্দ্র ঘিরে রাখবে সেনা সদস্যরা। আর ভোট গণনার সময় সংশ্লিষ্ট ব্যক্তি ছাড়া কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। মঙ্গলবার সকালে বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে আয়োজিত এক মতবিনিময় সভার পর এসব সিদ্ধান্ত জানানো হয়। নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তার সাথে এই মতবিনিময়ে অংশ নেন ডাকসু ও তেরোটি হল সংসদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিয়েছেন যে নির্বাচনের দিনে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করা হবে। প্রথম স্তরে থাকবে বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি ও প্রক্টোরিয়াল টিমের সদস্যরা, দ্বিতীয় স্তরে পুলিশ এবং তৃতীয় স্তরে বিশ্ববিদ্যালয়ের সাতটি প্রবেশ পথের সবগুলোতে স্ট্রাইকিং ফোর্স হিসেবে সেনাবাহিনী মোতায়েন থাকবে। ডাকসু নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় নির্বাচনী আচরণবিধি মেনে চলা সহ শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য সব প্রার্থীকে নির্দেশনা দেওয়া হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আরও সিদ্ধান্ত নিয়েছেন যে নির্বাচনের সাত দিন আগে থেকে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হলে কোনো বহিরাগত থাকতে পারবেন না। নিয়মিত টহলের মাধ্যমে এটা নিশ্চিত করা হবে। আর ছাত্রীদের হলে কখনোই কোনো বহিরাগত থাকতে পারবেন না। আর নির্বাচনের দিন পুরো ক্যাম্পাস পুরোপুরি সিলগালা করে দেওয়া হবে। বৈধ শিক্ষার্থী, অনুমোদিত সাংবাদিক এবং নির্বাচন পরিচালনার সাথে যুক্ত ব্যক্তিরা ছাড়া আর কেউ ক্যাম্পাসে প্রবেশ করতে পারবেন না। যেসব শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে থাকেন তাদের যাতায়াতের জন্য বিশ্ববিদ্যালয়ের বাসের অতিরিক্ত ট্রিপের ব্যবস্থা করা হবে। আর এসব বাস যাতে নির্বিঘ্নে চলাচল করতে পারে সে ব্যাপারে পুলিশ কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা VIEWSROOM আশা করি দীর্ঘ ছ বছর পর আগামী নয়ই সেপ্টেম্বর ডাকসুর যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই নির্বাচন অত্যন্ত প্রাণবন্ত এবং উৎসবমুখর হবে, শান্তিপূর্ণ হবে। কোনো ধরনের সংঘাত সহিংসতার ঘটনা ঘটবে না, বরং একটি প্রাণবন্ত পরিবেশে শিক্ষার্থীরা তাদের ভোট দিয়ে ডাকসু এবং হল সংসদগুলোতে তাদের নতুন নেতৃত্ব নির্বাচন করবে। এর মধ্য দিয়ে আমাদের জাতীয় রাজনীতিতে ভবিষ্যতের নতুন নেতৃত্ব গড়ে তোলার প্রয়াস নতুন গতি পাবে।